আপনারা অবগত আছেন, গত ১৬ বছরে এই ২৪-এর পূর্ব পর্যন্ত বিভিন্ন রাজনৈতিক দল হরতাল, অবরোধ, বিভিন্ন ধরনের রাজনৈতিক কর্মসূচি দিয়েছে, কিন্তু ওই ফেসিবাদী শাসন ব্যবস্থার পতন ঘটাতে পারে নাই, বিলুপ্ত করতে পারে নাই। কিন্তু ২০১৮ সালে ওই ছাত্রদের যৌক্তিক দাবি, মেধার মূল্যায়নের দাবিতে কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু করে ধারাবাহিকভাবে আমরা এদেশের মানুষের অধিকার আদায়ের লড়াই চালিয়ে গিয়েছিলাম, যার ফলে ২০১৯-এ ঢাকা বিশ্ববিদ্যালয় দীর্ঘ ২৮ বছর পরে ছাত্ররা ভোট দিয়ে আমাদেরকে অফিসিয়ালি প্রতিনিধি হিসেবে নির্বাচন করেছে। আমরাও ছাত্র এবং জনগণের প্রতি দায়বদ্ধতা থেকে, ওই ছাত্র আন্দোলন থেকে এদেশের মানুষের অধিকার আদায় এবং এদেশের মানুষের মুক্তির আন্দোলনকে বেগবান করেছি, যার ফলেই ২০২১ সালের ওই মোদী বিরোধী আন্দোলন থেকে ২০২৪-এর ওই ছাত্র আন্দোলন থেকে একটি সফল গণ অভ্যুত্থান, এবং এই গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে আজকে আপনার আমার যে নাগরিক অধিকার এবং নাগরিক মর্যাদা, সেটি আমরা কিছুটা হলেও ফিরে পেয়েছি। এখন কোনো রাজনৈতিক সরকার নাই, কাজেই কোনো রাজনৈতিক দলের নেতাদের উৎপাত কিংবা মস্তানগিরি, চাঁদাবাজি, দখলবাজি, এগুলোকে আমরা কোনোভাবেই বরদাস্ত করবো না, আমরা সমর্থন করবো না। আমরা পরিষ্কার করে বলে দিতে চাই, এই জুলাই গণ অভ্যুত্থানে ওই যে ২০০০ ছাত্র, যুবক, তরুণ, শ্রমিক যারা শহীদ হয়েছে, খোঁজ নিয়ে দেখেন, পরিচয় ঘেটে দেখেন, তাদের ৭০% একেবারে খেটে খাওয়া শ্রমিক, কৃষক, ওই বাসের হেল্পার, ওই ফুটপাতের হকার, ওই সবজিওয়ালা, মাছ বিক্রেতা, গার্মেন্টস কর্মী, একেবারেই সাধারণ মানুষ। এই সাধারণ মানুষ তাহলে কেন জীবন দিয়েছিল? কেন তারা বন্দুকের নলের সামনে দাঁড়িয়েছিল? তারা কেউ ক্ষমতায় যাওয়ার জন্য, এমপি মন্ত্রী হওয়ার জন্য তারা রাস্তায় নামে নাই, বন্দুকের নলের মুখে দাঁড়ায় নাই। তারা ওই ফেসিবাদী শাসনের জাতাকলে পিষ্ট হয়ে সেটা থেকে নিজেরা মুক্ত হওয়ার জন্য এবং দেশের মানুষকে মুক্ত করার জন্যই তারা লড়াই করেছিল, লড়াই নেমেছিল, তাদের জীবন দিয়েছিল। কাজেই আপনাদেরকে সেই শহীদদের রক্তের প্রতি, তাদের ত্যাগের প্রতি সম্মান দেখাতে হবে। তাদের যে স্বপ্ন আকাঙ্ক্ষা ছিল বাংলাদেশের রাজনীতিতে, রাষ্ট্র ব্যবস্থায় একটা পরিবর্তন, এবং গণ অধিকার পরিষদ এই পরিবর্তনকে ধারণ করেই ২০২১ সালে তার ২১ দফা রাজনৈতিক কর্মসূচি দিয়েছে। আজকে আপনার সবাই মুখে মুখে রয়েছে ঐক্যমত্য কমিশনের আলোচনার ফলে কি একই ব্যক্তি দুবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না। আজকে জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী এটির আলোচনা, কিন্তু বন্ধুগণ আপনাদেরকে জানিয়ে দিতে চাই, গণ অধিকার পরিষদ ২০২১ সালে যখন ২১ দফা কর্মসূচি দিয়েছে, সেইখানেই গণ অধিকার পরিষদ বলেছে দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকার ফলে আমাদের শাসক গোষ্ঠী স্বৈরাচারী হয়ে ওঠে, কাজেই দুইবার।
বেশি রাষ্ট্রপতির মতো কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না, সেই বিধানকে গণ অধিকার পরিষদ কার্যকর করবে। আজকে সেই গণ অধিকার পরিষদের সংস্কারই বাস্তবায়ন হচ্ছে। গণ অধিকার পরিষদ বলেছে একই ব্যক্তি দলীয় প্রধান, সরকার প্রধান থাকতে পারবে না। আজকে জাতীয় ঐক্যমত্য কমিশন সেটি বাস্তবায়নের জন্য রাজনৈতিক দল নিয়ে আলোচনা করেছে। গণ অধিকার পরিষদ 2021 সালে বলেছে বাংলাদেশের ওই 1% ভোটের ব্যবধানে সরকার গঠন করে তারা পুরো সংসদকে একটি একদলীয় সংসদে পরিণত করে, আমরা বলেছিলাম একটি ভারসাম্যপূর্ণ সংসদের জন্য, বহুদলীয় সংসদের জন্য অন্তত পক্ষে পিআর পদ্ধতিতে নির্বাচন ব্যবস্থা চালু করতে হবে। আজকে এই জাতীয় ঐক্যমত্য কমিশন এবং সরকার আজকে উচ্চকক্ষ নিম্নকক্ষে যে ভোট হচ্ছে, ওই উচ্চকক্ষে তারা পিআর পদ্ধতিতে প্রতিনিধিত্বের কথা আলোচনা করছে। আজকে জাতি, গোটা জাতি যেই বিষয়টি নিয়ে আলোচনা করছে, রাজনৈতিক দলগুলো যেগুলো নিয়ে আলোচনা করছে, গণ অধিকার পরিষদ 2021 সালে তার রাজনৈতিক কর্মসূচিতে সেই কথাগুলো উল্লেখ করেছে। কিন্তু আমরা একদিকে হতাশ হই, একদিকে দুঃখ লাগে। আজকে আমাদের মতো এই তরুণ ছাত্র যুবকরা যারা নিজের বুকের তাজা রক্ত দিয়ে, যারা ক্ষমতার লোভে নয় বরঞ্চ রাজনীতিতে দেশের মানুষের জন্য কিছু করার আকাঙ্ক্ষা থেকে যারা রাজনীতি করেছে, এইখানে একটি ছোট ছেলে স্লোগান দিচ্ছিল, মাহাদি হবিগঞ্জের সে একজন ছাত্র নেতা, কিন্তু এই ছাত্র নেতা হলো তার মধ্যে একজন ছোট্ট মানুষের যে অবদান, অনেক বড় বড় নেতারও সেই অবদান নেই। এই মঞ্চে আছে আমাদের সাথে ঢাকা থেকে এসেছেন যে সমস্ত ছাত্র নেতারা কিংবা নোমান ভাই, এই বয়সে আমরা যখন 2021 সালে আনুষ্ঠানিকভাবে রাজনৈতিক যাত্রা শুরু করি, তখন থেকেই এবং তার আগে ছাত্র আন্দোলন থেকেই আমাদের এখানে যারা আছে তাওহিদ যুবনেতা সাইমুম, এই 28শে অক্টোবর বিএনপি জামাত সহ বিরোধী দলের যে সরকার পতনের সর্বাত্মক কর্মসূচি ছিল, সেই কর্মসূচিতে অংশগ্রহণ করতে গিয়ে রাজপথে মিছিল করতে গিয়ে গুলিবিদ্ধ হয়েছে এই আপনাদের হবিগঞ্জের সন্তান, তারা বসে আছে। তো এই তরুণ এবং প্রবীণদের এই সমন্বয় ত্যাগের ফলেই আজকে এই পরিবর্তনটা পেয়েছি।
শহীদ হয়েছে জুলাইতে।
কিন্তু এই পরিবর্তন তো কোনো রাজনৈতিক দলের মাস্তানগিরি করার জন্য, ছড়ি ঘুরানোর জন্য, চাঁদাবাজি করার জন্য, কোনো রাজনৈতিক দলের জুলুম দেখার জন্য কিন্তু আমরা এই আন্দোলন সংগ্রাম করি নাই।